তো দেখো প্রশ্নে কি বলেছে যে একটি খামারে মোট 80টি ছাগল ও মুরগি আছে, এদের পায়ের সংখ্যা হচ্ছে 200টি, তাহলে কতগুলি ছাগল এবং মুরগি আছে? এই ধরনের প্রশ্ন পরীক্ষায় হামেশাই আসে এবং এই ধরনের প্রশ্ন খুব দ্রুততার সাথে ক্যালকুলেট কিভাবে করবে সেটা দেখো। তো এর জন্য আমরা অ্যালিগেশন প্রসেস অ্যাপ্লাই করব। কিভাবে না, প্রথমেই যে সংখ্যাটা মোট পায়ের সংখ্যা বলেছে সেটি লিখবো। তাহলে এখানে মোট পায়ের সংখ্যা কত? 200টি। ক্লিয়ার? একদিকে লিখবো কি কি আছে না ছাগল আছে, আর একদিকে হচ্ছে মুরগি আছে। এবার দেখো বলেছে যে মোট ছাগল আর মুরগি আছে 80টি এবং তাদের মোট পায়ের সংখ্যা হচ্ছে 200। এবার আমি যদি ধরে নিই যে এখানে মোট যে 80টা ছাগল ও মুরগি আছে, আমি ধরে নিচ্ছি যে সেখানে সবকটাই যদি ছাগল হতো তাহলে পায়ের সংখ্যা কত হতো না, প্রতিটা ছাগলের 4টে করে পা, তাহলে পায়ের সংখ্যা হতো 320টা। একইভাবে আমি ধরে নিচ্ছি যদি সেখানে 80টাই মুরগি হতো তাহলে মোট পায়ের সংখ্যা হতো কত না 160টি। ক্লিয়ার? কিন্তু দেওয়া আছে কত, পায়ের সংখ্যা হচ্ছে 200টি। তাহলে এবার আমরা কি করব, এটা আমরা ক্রস চেক করব। তাহলে ছাগলের যে 320 থেকে 200 এটা বাদ দিয়ে এখানে লিখবো, তাহলে 320 মাইনাস 200 হলে হচ্ছে 120, আর মুরগির যে 160 অর্থাৎ 220, 200 থেকে 160 বাদ দিলে কত হচ্ছে 40। অর্থাৎ ছাগল এবং মুরগির যে সংখ্যার অনুপাত সেটা কত 40:120। অর্থাৎ এটাকে যদি আমরা ক্যালকুলেট করি 0 0 ক্যান্সেল হলো 1:3, অর্থাৎ সেখানে ছাগল এবং মুরগির যে অনুপাত সেটা হচ্ছে 1:3। তাহলে এই মোট সংখ্যাটা কত না, এই মোট সংখ্যাটা হচ্ছে 4, এবং সেই সংখ্যাটাই বলে দিচ্ছে এই অনুপাতের যে 4 সংখ্যা সেই সংখ্যা ইকুয়ালস টু কি 80টা। তাহলে 4 একক ইকুয়ালস টু যদি 80টা হয় তাহলে এক একক সমান কত হবে, এক একক সমান 80/4 মানে 20। অর্থাৎ সেখানে ছাগল আছে 1:3 বলেছে, তাহলে 1 মানে কি 20, তাহলে ছাগল আছে 20টি এবং মুরগি আছে তাহলে কি এখানে 3 বলেছে, তাহলে 20 × 3, তাহলে অনুপাতটা হচ্ছে 20:60। Option C is correct.